Hello friends, welcome back to another mini vlog. Final exam দিয়ে রুমের দিকে যাচ্ছি, তো রুমে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে আসছি ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে। তারপরে আবার বিকালে রেডি হয়ে যাব ভাইবার জন্য প্রস্তুত হতে। তো একটু টেনশন হচ্ছে, কারণ কি রিটার্নে তো কোনো ব্যাপার না, তো ভাইভাতে অনেক স্যার থাকবে, তাদের কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। পারলে তো খুবই ভালো, না পারলে তো সত্যিই খারাপ লাগবে। এই হচ্ছে আমাদের ক্লাসরুমটা, যেখানে স্যাররা আমাদের ভাইভা নেবে আর কি। আর সত্যি খুবই টেনশন হচ্ছে, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আর এক মাসে আমাদের ট্রেনিং ছিল, তার মধ্যে তিনবার আমাদের ক্লাসরুম চেঞ্জ হয়েছে। আর সত্যি সবাইকে মিস করব, আর কারোর সঙ্গে কারোর দেখা হবে না। বিশেষ করে আমাদের যে ম্যাম ছিল ওনাকে তো খুব মিস করবো, কারণ উনি একটা বাচ্চাদের মতো করে আমাদের বোঝাতো। আর লাস্টবারের মতো যেটা টিয়ারের সামনে আমরা ফটো তুলে নিলাম সব ফ্রেন্ডরা মিলে, দাদারা মিলে। আর বিকালে আমি আর দিবাকর একটু মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। এই হচ্ছে আমাদের Z R T I training সেন্টারটা। আর মেয়ে কিনলো ওর লিপস্টিক চকলেট, আর আমি খেলাম আমার পছন্দের খাবার মোমো। তারপরে দুজনে মিলে একটু চা খেলাম। আর তোমরা তো জানোই দিবাকর ফাস্টফুড একদমই খায় না, পছন্দ করে না, জানি না কেন। আর আমি খুব ভালোবাসি, কিন্তু বেশি লেট করলাম না। তারপরে চলে আসছি, আমি ঢুকে গেলাম আমার লেডিস হোস্টেলে। ওখানে তো জেন্টস অ্যালাউ না, দিবাকর চলে গেলো জেন্টস হোস্টেলে। মেয়েকে নিয়ে ঢুকে পড়লাম আমি আমার হোস্টেলের রুমে। আর মা মেয়েকে টুপি পরিয়ে দিচ্ছে। আর আর আমাদের লাগেজ দেখে দিবাকরের মাথায় হাত হয়ে গেছে। তো সবাই দাঁড়িয়েছিল, আমরা যে চলে যাবো। দেখো আমার সঙ্গে দেখা করতে কে এসেছে, alipurduar এরই মানুষ চিন্টু এসেছে দেখা করতে। তো এই হচ্ছে আমাদের হোস্টেলটা, যেখানে আমরা ছিলাম। খুব মস্তি করেছি, আনন্দ ফুর্তি করেছি। কী বল, লাস্টবারের মতো তোমাদের দেখিয়ে দিলাম। আবার যে কবে আসতে পারবো জানি না। তো সত্যি এই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে, তো train এর সময়ও অলমোস্ট হয়ে গেছে। আর এই হচ্ছে নিউ alipurduar station এ চলে এসেছি। আর আমাদের কাঞ্চনজঙ্ঘা train রিজার্ভেশন ছিল, দু মিনিট স্টপেজের মধ্যে আমরা এতগুলো জিনিস উঠিয়েছি। আর train এ উঠেই আমি বাইরের থেকে আমার জন্য আর মার জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি। আর মেয়ে তো অল্পই খেলো। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। বা বাই, টাটা।